তো এটা ডেলিভারি দেওয়া হচ্ছে, দেখেন ওনারা বরিশাল থেকে আসছে ডেলিভারি নেওয়ার জন্য। ইসুজু গাড়ি দেখছেন না, 10.5 ফিট। তো গাড়িটা ডেলিভারি দেওয়া হলো, এখন গাড়িটা চলে যাচ্ছে দেখেন। তো আমাদের শোরুমের ঠিকানা সবাই জানেন, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, মেইন রোডের পশ্চিম সাইডে, কক্সবাজার যাওয়ার মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। তো গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, ইসুজু ELF 14 fit, এটা হচ্ছে আপনার 10.5 ফিট। আমাদের থেকে কিন্তু আরও বিভিন্ন মডেলের এই যে ইসুজু আছে, কামা আছে, ডায়না আছে, প্লাস ইসুজু 12 ফিট আছে, 14 ফিট আছে, বিএমএল গাড়ি আছে। সেগুলো আমাদের এখানে নাই, এগুলো হচ্ছে গ্যারেজে রাখা, এগুলো গ্যারেজে কাজ চলতেছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে যাচ্ছে। আমাদের সরাসরি শোরুমে ভিজিট করে এসে আপনি গাড়িগুলো দেখে শুনে নিতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ঠিকানা তো জানেন সবাই, মোটরস চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। আর স্ক্রিনে আমাকে তো অনেকেই চিনেন যারা ভিডিও দেখেন প্রতিনিয়ত। তো আমার নাম্বার ওখানে দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে আসতে পারবেন।